নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে একটি নতুন নোটিফিকেশন আলোচনা করব, সেটি National Highways and Infrastructure Development Corporation Limited তরফ থেকে বের হয়েছে। শর্ট ফর্মে NHIDCL এটাকে বলা হয়, under Ministry of Road Transport and Highways. এখানে Notification নাম্বারটা দেওয়া আছে zero one by two zero two five. তো NHIDCL হচ্ছে একটা সিপিএসই, ঠিক আছে, সেন্ট্রাল পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ, ঠিক আছে। তো চলুন বিস্তারিত দেখে নিচ্ছি কটা পোস্ট আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সময়মতো পাওয়ার জন্য। বন্ধুরা, দেখে নিচ্ছি বিস্তারিত যে এখানে যে পোস্টটা বের হয়েছে সেটা কি। সেটা পোস্টটার নামটা হচ্ছে Deputy Manager Technical Cadre I D A, pay scale পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ ষাট হাজার টাকা এই ভেতরে আপনাদের রিক্রুটমেন্টটা হবে। Three percent annual income annual increment sorry. এখানে যে বয়স সীমাটা দেওয়া আছে বন্ধুরা, সেটা বলা হয়েছে যে not exceeding thirty four years, R age relaxation as per government রুলসই হবে। এটা যারা অ্যাপ্লাই করতে পারবেন, এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা আছে যে degree in civil engineering from any recognized university অথবা ইনস্টিটিউট, ঠিক আছে। যে এখানে অ্যাকচুয়ালি যে পোস্টটা আছে টোটাল আছে থার্টি ফোর নাম্বারস, এর মধ্যে ষোলো জন নেওয়া হবে U R candidate U R candidate, S C ক্যান্ডিডেটের জন্য চারটি, এসটি ক্যান্ডিডেটের জন্য দুটি, ওবিসি ক্যান্ডিডেটের জন্য নয়টি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য তিনটি ভ্যাকেন্সি আছে। তো এখানে যে কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে, সাথে কিন্তু আপনাদের লাগবে qualified GATE civil engineering in any of the year দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশে যারা গেট কোয়ালিফাই করেছেন তাদেরকে এই পরীক্ষায় বসতে দেওয়া হবে, তারা ইলিজিবল পোস্টটিতে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে। সাথে এখানে কিছু ব্রিফ রেসপন্সিবিলিটি বলা হয়েছে, যেমন responsibility include planning, designing, executing and monitoring civil engineering projects related to national highways, strategic roads, tunnels and infrastructure projects, ensuring compliance with government policy. এখানে কিন্তু আপনাদের কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগবে না বন্ধুরা। ফর্ম ফিল আপ করতে গেলে জাস্ট সিভিল ইঞ্জিনিয়ারিং পাস লাগবে এবং গেট কোয়ালিফাইড হলে তেইশ, চব্বিশ, পঁচিশ যে কোনো ইয়ারে যদি গেট কোয়ালিফাই হয়ে থাকেন তো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো চলুন দেখে নিচ্ছি বাকি ক্রাইটেরিয়াগুলি কী কী। সাথে কিন্তু বেতনের সাথে আপনারা এক্সট্রা অ্যালাউন্স পাবেন। Allowance in addition to pay, allowance and other perks will be as per N H I D C L rules. বন্ধুরা, NHIDCL কিন্তু এটা ফার্স্ট রিক্রুটমেন্ট রেগুলার পদের জন্য, ঠিক আছে। এর আগে কিন্তু NHIDCL কখনো রেগুলার পদে রিক্রুটমেন্ট করেননি। তো এটা একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন তারা অবশ্যই পার্টিসিপেট করার জন্য Interest থাকলে করতে পারেন, ঠিক আছে। আর দেখে নিচ্ছি ইলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আর কি কি আছে। যে বলাই তো আছে যে candidate must meet essential education qualification, age criteria and specific requirement of the specific above, ঠিক আছে। ওই যেটা আপনার উপর দেখে আসলাম সেটাই এখানে বলা আছে। ক্যান্ডিডেট মাস্ট ইন্ডিয়ান সিটিজেন অথবা সাবজেক্ট টু নেপাল, ভুটান, তারাও অ্যাপ্লাই করতে পারেন। এবং candidate must qualify GATE examination civil engineering দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশে যারা পাশ করেছেন, গেট কোয়ালিফাই করেছেন, তারা পোস্টটিতে অ্যাপ্লাই করার জন্য যোগ্য, ঠিক আছে। ঠিক আছে, valid protected reserve category certificate availing benefits of reservation, ঠিক আছে। এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে বলা হয়েছে বন্ধুরা, যারা তিন বছর সরি এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে বন্ধুরা পাঁচ বছর রিল্যাক্সেশন পাবেন, তিন বছর পাবেন যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাস ওবিসি যারা আছেন তারা তিন বছরের রিল্যাক্সেশন পাবেন। পার্সনস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি যারা আছেন তাদের মধ্যে এসসি এসটি ক্যান্ডিডেট পাবেন পনেরো বছর, এবং তাদের মধ্যে যারা ওবিসি ক্যান্ডিডেট আছেন তারা পাবেন তেরো বছরের রিল্যাক্সেশন, এবং যারা ইউআর এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট আছেন তারা ক্ষেত্রে পাবেন দশ বছরের রিল্যাক্সেশন। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে বলা হয়েছে যারা পাঁচ বছরের রিল্যাক্সেশন পাবেন, কিন্তু মিলিটারি সার্ভিসে যদি হয়ে থাকেন, ঠিক আছে। তারপর দেখে নিচ্ছি ইম্পর্টেন্ট টপিক যেটা আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করতে গেলে NHIDCL ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে লিঙ্ক আছে, সেই অ্যাপ্লিকেশনে আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। আমি সবগুলি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। ওকে, তারপর ইম্পর্টেন্ট ডেটটা একবার আবার মনে করে দিচ্ছি বন্ধুরা, একটা অনলাইন অ্যাপ্লিকেশন হবে ফোর্থ অক্টোবর দু হাজার পঁচিশে অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালটা খুলবে। আর last date of submit submission of online application এটা হচ্ছে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ। তো বন্ধুরা তার আগে আপনারা ডকুমেন্টেশন সব রেডি করে নেবেন যারা ইন্টারেস্টেড আছেন এবং অ্যাপ্লাই করতে পারবেন সেই হিসাবে। এখানে সিলেকশন প্রসিডিউর কথা বলা হয়েছে বন্ধুরা, এমনি just selection based on the base of GATE score, মানে হচ্ছে জাস্ট কোনো রকমের এক্সপিরিয়েন্স আপনাদের লাগছেই না, শুধু গেট স্কোর ডিপেন্ডেন্ট রিক্রুটমেন্ট হচ্ছে। যারা দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ ভালো স্কোর করেছেন তাদের প্রাধান্য বেশি দেওয়া হবে, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে যে placement of allocation of the group, আপনাদের যে পোস্টিংটা হবে কোন কোন জায়গাতে হবে বন্ধু দেখুন এখানে স্টেট গ্রুপ দেওয়া আছে। স্টেট গ্রুপ ওয়ান এখানে আসাম, মণিপুর, নাগাল্যান্ড এখানে ট্রান্সফার হতে পারেন, পোস্টিং হতে পারে। State group two Arunachal Pradesh, Meghalaya, Mizoram. State group three Tripura, Sikkim, West Bengal, তারপর আন্দামান নিকোবর আইল্যান্ডস স্টেট গ্রুপ থ্রিতে। স্টেট গ্রুপ ফোর হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড অ্যান্ড হিমাচল প্রদেশ। এই চারটা স্টেট গ্রুপে আপনাদের কিন্তু পোস্টিং হবে, সেটা এখানে বলা হয়েছে। স্টেট গ্রুপ থ্রিতে আমাদের ত্রিপুরা এখানে আছে, ঠিক আছে। নেক্সট দেখে নিচ্ছি ইম্পর্টেন্ট, হ্যাঁ এখানে কিন্তু আপনাদের প্রবাবেশন সার্ভ করতে লাগবে, যেটা ট্রেনিং পিরিয়ড বলা হয়। Selected candidates are required to undergo two years probation, কিন্তু এখানে কোনো আপনাদের বন্ড থাকবে না, কোনো টাকা জমা দিতে লাগবে না, জাস্ট প্রবাবেশন হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বন্ধুরা ইম্পর্টেন্ট টপিক যেটা একবার দেখে নিচ্ছি। হ্যাঁ মোটামুটি সবগুলি আমরা ইম্পর্টেন্ট টপিকগুলি হাইলাইট করে দিয়েছিলাম, সেগুলি আছে। একবার ডেটটা আপনাদের আবার মনে করিয়ে দিচ্ছি। ডেটটা হচ্ছে আপনার Online application fourth October দু হাজার পঁচিশ পোর্টাল শুরু হবে। Last date submission online application third November দু হাজার পঁচিশ। এর মধ্যেই আপনারা ফর্ম ফিল আপটা করতে লাগবেন যারা ইন্টারেস্টেড আছেন। ওকে, তো আমার দেওয়া ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।